ফের দুর্যোগের অশনি সংকেত। আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস, হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে বইতে পারে দমকা বাতাস, হইতে পারে ঝড় এবং বৃষ্টি। বাতাসের গতি হতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার। সতর্কতা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। হলুদ সতর্কতা জারি করছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে ফের কোন জেলাগুলি বৃষ্টি এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর, দেখে নেব এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তাছাড়া এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলিও বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে দুর্যোগের সম্ভাবনা বেশি, বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ 24 পরগনা জেলাতেও। প্রসঙ্গত, চলতি সপ্তাহে মরশুমে প্রথমবার ভোরের কলকাতায় হালকা কুয়াশা দেখা যায়। সকালের দিকে কিছুটা শুষ্ক আবহাওয়া অনুভূতি হয়। শুক্রবার যদিও ফের হাওয়া বদলের পূর্বাভাস। উত্তর বঙ্গোপসাগরে তৈরি হবে ঘূর্ণাবর্ত, আবার মেঘলা হবে আকাশ, বাড়বে জলীয় বাষ্পের পরিমাণ। বৃষ্টির পূর্বাভাস বঙ্গে। উত্তর পূর্ব আসাম এবং দক্ষিণ বাংলাদেশে রয়েছে জোড়া ঘূর্ণাবর্ত। দক্ষিণ বাংলাদেশের ঘূর্ণাবর্তে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে শুক্রবার থেকে। 11 অক্টোবর শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, নদিয়া, 2 24 পরগনা এবং কলকাতায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং অতিরিক্ত বজ্রপাতের সতর্কতা। তারপর আবহাওয়া উন্নতি হবে, ফের শুষ্ক হবে পরিস্থিতি। ওদিকে উত্তরবঙ্গে একাধিক জেলায় আবহাওয়া উন্নতি আজ থেকেই। ভারী বৃষ্টির আর কোনো সতর্কবার্তা নেই কোনো জেলায়। উত্তরবঙ্গে কমবে বৃষ্টির পরিমাণ। আজ বিক্ষিপ্তভাবে দু এক পশলা বৃষ্টির সতর্কবার্তা দার্জিলিং, মালদহ, উত্তর দক্ষিণ দিনাজপুর জেলাতে। তবে কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় আবহাওয়ার স্বাভাবিক উন্নতি হবে। এবছরের টানা বর্ষণ যেন আর সহ্য হচ্ছে না। আলিপুর আবহাওয়া দপ্তর এখনই কোনো স্বস্তির খবর দেয়নি, বরং হাওয়া অফিস জানিয়েছে দক্ষিণবঙ্গে আগামী 2 থেকে 3 দিন হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তুলনায় বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। মূলত বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। অন্যদিকে উত্তরবঙ্গে আগামী এক সপ্তাহ হালকা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর।